তো বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সামনে আসলাম। মোবাইলটা খারাপ ছিল বলে ভিডিও দিতে পারিনি, আমারও মনটা ভীষণ খারাপ ছিল। যাই হোক, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে মেয়ের জন্য বানাবো এই দই চিংড়ি। কালকে আবার গতকালকে কাঁঠাল চিংড়ি খেয়েছি, তাই আজকে দই চিংড়ি খাবো। তাই কীভাবে বানাই তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো সবার প্রথমে কড়াই দিয়ে দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি। দিয়ে দেওয়ার পরে তারপর পেস্ট করা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়ার পর আমরা এটাকে একটু ঘেটে নেব। তো ঘেটে নেওয়ার পর এখানে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দিব হচ্ছে আমাদের স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পরে ঘেটে নিতে হবে আবার, যাতে মিক্স হয়ে যায় ভালো করে। তো ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর আমরা সাইডে দই আর কাজুটাকে আমরা মিক্সি গ্রাইন্ডে গ্রাইন্ড করব। তো এটা কিন্তু আমাদের বাড়িতে বানানো দই। তারপরে এইদিকে দিয়ে দিচ্ছি হলো মিডিয়াম পরিমাণে হচ্ছে আমরা এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তো ভালো করে জিরার গুঁড়ো দেওয়ার পরে একটু জল দিয়ে দেবো। তারপরে এটাকে হচ্ছে আমরা করে নেব মিক্স। তো রান্নাটা মা করছে, আমি করছি না, আমি ভয়েস দিচ্ছি। তো তারপর দেখো এখানে আমাদের এটা গ্রাইন্ড হয়ে গেছে, খুব ভালো একটা এরকম একটা টেক্সচার এসছে। তো এটা আমরা দিয়ে দেবো কড়াইয়ে। তারপর দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। তো দেখো যাতে ভালো করে মিক্স হয়ে যায়। তো নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এখানে আমরা চিংড়ি মাছগুলো এক এক করে প্রত্যেকটা চিংড়ি মাছ আমরা দিয়ে দেবো। তারপরে মিক্স করে নেব। তো তারপরে হয়ে গেল মিক্স হয়ে। তারপরে আমরা দিয়ে দিলাম হচ্ছে চিনি, 2 চামচ মতো দিয়ে দিয়েছে মা। তারপরে আবার এটাকে নাড়াচাড়া করার পর উপর থেকে আমরা দিয়ে নিচ্ছি হচ্ছে ঘি। তো ঘিটাও তোমরা দিয়ে দিতে পারো তোমার পরিমাণ মতো, কিন্তু অল্প দিতে হবে। তো তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করার পর কিন্তু আমাদের রেডি। তো তারপরে একটা কি বলবো বাটিতে আমরা কিন্তু এটা ঢেলে নিচ্ছি। আর তারপরে আমি তো ক্যামেরা করে দিচ্ছি মাকে। তো মা দেখো ঢেলে নিল কি সুন্দর। তারপর আমার ভাতও হয়ে গিয়েছে। তো চলো একটু ট্রাই করা যাক, দেখি কীরকম হয়েছে। তো দেখো আমি ট্রাই করে নিলাম, যেহেতু চিংড়ি মাছ আমার ফেভারিট মাছ, কিন্তু দই চিংড়ি আমি ফার্স্ট বারে ট্রাই করছি। তো চলো খেয়ে দেখি দই চিংড়িটা কীরকম হয়েছে, টেস্ট করে দেখা যাক কীরকম হয়েছে।
দারুণ। তো তোমরা তো শুনতেই পেলে দারুণ হয়েছে, তো সত্যি দারুণ হয়েছে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের যদি 300 সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে দিতে পারো, তাহলে কিন্তু আমরা আর একটা রেসিপি নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।